তো মিত্রগণ, নমস্কার, দণ্ডবত। মোর দোকান সাজা শেষ। তো মুই এলা যাম দোকান ধরিয়া। আজকে বাড়িত মুই একলাই। আজকে বউ গেছে ভাদুরি ভাত খাবার, ছাওয়াগুলাক ধরিয়া। তো বাইরাত মোর দোকান সাজা শেষ। এই যে বাইরাত দোকান সাজা শেষ। এলা মুই যাম দোকান ধরিয়া ভোগ মারা। তো মোর সাথে থাকো। আর মোর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো লাইক করবেন। যা যা নতুন মিত্র আসেন, তোমরা ভিডিও দেখে চলে যান, সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটাকে লাইক করেন না, এটা খুব খারাপ লাগে কিন্তু। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো লাইক করবেন, এটা আবদার। তো ঠিক আছে, কন্টিনিউ করি থাকো সাথে। মোর এলা দেরি হয়ে যাচ্ছে, মুই দোকান ধরি যাম। দোকান খাড়া হয়ে গেছে, টাইম হয়ে গেছে, 10টা বাজে। ঠিক আছে মিত্রগণ, এই যে দোকান নিয়ে বাইরে হওয়া শেষ, এলা গাড়ি চালাম, আগত যাম, এলা কাস্টমার বাড়ি যাম। তাহলে থাকো, সাথে থাকো। আইসো শাড়ি ব্লাউজ।
কি শুরু করছিস?
এলা মোর বান্দা দিদিমা হয়, মোর নিজের দিদিমা। তো সায়া নিল, শাড়ি নিল, এই 500 টাকার মতন জিনিস নিল আর কি। বাড়ি হইছে ভোগমারা, তো আজকে শিলডাঙ্গা ভোগমারা। তো আজকেও আসছুং এদি। মুই সপ্তাহে 3 দিন ভোগমারা আইসং, শিলডাঙ্গা। তো মোর নিজের দিদিমা হয়, কাস্টমার দিদিমা সবে। তো বেচে ধরছুং এটা জিনিস। তো ঠিক আছে, কন্টিনিউ মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। হ্যাঁ বন্ধুর ঘর, এটি টোটাল বেচালুং 1000 টাকা, 1000 টাকা বেচালুং। তো এলা মুই এটা মোর ফার্স্ট বউনি করলুম 1000 টাকা। তো এলা যাই মুই সিধা আরো এদিকে, এর থেকে আরো 5 কিলোমিটার ভিতরে। তা দেখি কি হয়, দুর্গা পূজার মার্কেট তো এমন করে বেড়া লাগবে, যাই হাজিরাটা ওঠে। এই যে এটা দোকান খাড়া, মুই এলাই দোকান মাল টাল গোটালুম, এলা আগাম, মোর সাথে থাকো লাইনে, ঠিক আছে। বন্ধুর ঘর, এই যে একটা মোর এটা ফেরিওয়ালা দাদা হয়, এই যে এটা মোর দোকান আর উয়ার দোকান। এই যে এটা বৃষ্টি হচ্ছে তো, এটা খাড়া করে রাখছে দোকান। এই যে এটা উয়ার দোকান আর এই যে মোর দোকান, এই যে মুই এটা খাড়া করে রাখছুং, বৃষ্টি হচ্ছে তার জন্যে।
এখানে দাঁড়ায় আছে।
হ্যাঁ, এটা দাঁড়িয়ে আছি। বস, আয়, এটা আয়। বস, আয়। আজ কয় টাকা বেচালু?
নাই, বেচা কিনা 400-500 টাকা বেচালাম।
400-500।
এই যে পয়সা।
বেচা কিনা খুব কম তো।
বেচা কিনা নাই রে ভাই, এই যে। এই যে খালি খুচরা পয়সা।
গরিব মানুষ কেমন করে চলবো?
একদম উনিবিশে অঞ্চল, ডালকেমারি, কুটিমারি, পলাশবাড়ি পর্যন্ত ঘুরে আসলাম, 400-500 টাকা বেচলাম।
তাহলে দেখো, এলা গরিব মানুষ কিভাবে চলবো আমরা, কও?
কোনো বেচা কিনা নাই।
কোনো বেচা কিনা নাই, কোনো নাই।
সব অনলাইনে নিয়ে নেয়।
অনলাইনে সব মারি দিছে। আমার সারাদিন বেড়াইয়া আমরা ওই 100-150 টাকা করে কামাই করি, সংসার চালাই, মাইয়া ছাওয়াক পুষি।
হ্যাঁ।
তা আমাকলা একটু হেল্প করবেন, আমার ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমরা দুই ভাই।
দুই ভাই, মোর বড় ভাই হয়, এমনি 10 বছর থেকে করে, মুই 5 বছর থাকি।
কিন্তু কিচ্ছু নাই এইখানে।
কিচ্ছু নাই আমার সংসারত আর কি, ওই অমন করে চলি আমরা। তো বন্ধুর ঘর, এটা দোকান খাড়া করে থুইয়া বসি আছুং একটা দোকানত। আর বৃষ্টি হচ্ছে, পুরা বৃষ্টি হচ্ছে। এই যে এটা দোকান খাড়া করে থুইয়া, ঢাকে থুইয়া, এই যে একটা দোকান আছে এটা।
একটা ঘর আছে, এটা বসি আছং। তা বন্ধুগণ, আজকে রাখুং। আজকে বাড়ি গেতে গেতে মোর রাতি 8টাও বাজি পারে, কারণ বৃষ্টি একবার হামার এটে নামিলে আর এত তাড়াতাড়ি থামিবার নয়। 2.5, 3, 4, 5 ঘন্টা চলি পায়। এলা সাড়ে 5টা, 6টা বাজে। তো ঠিক আছে, কালকে ফির দেখা হবে নতুন ব্লগত। তো মোর ভিডিওগুলো লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন চ্যাংড়া মোক একটু সহযোগিতা করবেন। একটু ভিডিও দেখার সাথে সাথে মোর ভিডিওটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে মোক ভাল লাগবে, মোর মনোবল বাড়বে। মুই একটা জাতি মাটির ছাওয়া, তো ভাই কিংবা দাদা মনে করিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন। তো ঠিক আছে, রাখুং এলা, দণ্ডবত, কালকে ফির দেখা হবে।